ওমর যখন দেখে তার বোনের শরীর থেকে রক্ত বের হয়, ওমর আর সহ্য করতে পারে নাই। ডাক দিয়া বলে, বোন, কেমন কালিমা পড়লে রে বোন, শরীর থেকে রক্ত ঝরে, এরপরেও কালিমা ছাড়ো না। শরীর থেকে রক্ত ঝরে, এরপরেও তুমি ঈমান ছাড়ো না রে বোন। কি তেলাওয়াত করতেছিলে আমাকে একটু পড়ে শোনাও। বলে, তুমি নাপাক, তোমাকে অবস্থায় শোনানো যাবে না, গোসল করে আসো। ওমর গোসল করে আসে। এবার কোরআনের আয়াত ওমরের হাতে দেয়া দেয়। ওমর তো আরবি ভাষা সম্পর্কে অভিজ্ঞ। ওমর তেলাওয়াত করতেছে আর চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরতেছে, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে। হযরত ওমর বলে, বোন, এতদিন বুঝতে পারি নাই মুহাম্মদ কি জিনিস, জলদি করে মুহাম্মদের কাছে লয়ে যাও। তরবারি নিয়ে সামনের দিকে যায়। সাহাবীরা দরজার সামনে দরজা বন্ধ করে দেয়। নবীজি ডাক দিয়া বলে, দরজাটা খুলে দাও, ওমরের জন্য দরজাটা ওপেন করে দাও। সাহাবীরা বলে, ওমরের অবস্থা ভালো না। এই যে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি উমারাইন, ওগো আল্লাহ, দুই ওমরের এক ওমরকে দিয়া ইসলামটাকে আপনি সম্মানিত করে দেন, শক্তিশালী করে দেন। দুই ওমরের এক ওমর হলো ওমর ইবনে হিশাম, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব। একজনের নাম হলো হিশামের বেটা ওমর মানে আবু জাহেল, আরেকজন হলো খাত্তাবের বেটা ওমর, হযরত খলিফাতুল মুসলিমিন ওমর। দুইজনের জন্য দোয়া করলেন, দুইজনের একজনকে ইসলামের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে নবীজির দোয়া কবুল করে নিলেন। নবীজি যখন নামাজে কোরআন তেলাওয়াত করে, হযরত ওমর নামাজের ভিতরে তেলাওয়াত শুনে, দূর থেকে তেলাওয়াত শুনে, নবীজির কণ্ঠ থেকে তেলাওয়াত শোনার জন্য কাফির বেঈমানেরাও নবীজির ঘরের আশপাশে ভিড় জমাইত।
যখন কোরআন তেলাওয়াত শুনি, ওমর মনে মনে চিন্তা করে, হায় রে, মুহাম্মদ এত সুন্দর করে কথা বলে, বানাইয়া এত সুন্দর করে ছন্দের আকারে কথা বলে, তার মানে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, নাউজুবিল্লাহ। মুহাম্মদ কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়ে গেছে, এই জন্য মুহাম্মদ মনে এত সুন্দর করে কথা বলে, শেষে ছন্দমিল ঠিক রেখে কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إنه لقول رسول كريم।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর যখন মনে মনে চিন্তা করতেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব এসে গেল, এটা কোনো কবির কথা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম। সুবহানাল্লাহ। ওমর চিন্তা করে এটা কবির কথা।
وما هو بقول شاعر قليلا ما تؤمنون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা দুনিয়ার কোনো কবির কথা না, এটা দুনিয়ার কোনো সাহিত্যিকের কোনো কথা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কালাম। তোমরা এর প্রতি বিশ্বাস স্থাপন করো না। এবার ওমর চিন্তা করে, তাহলে যদি কবির কোনো কথা যদি না হয়, তাহলে আমি যে মনে মনে চিন্তা করলাম যে এটা কবির কথা, তাহলে এটা মুহাম্মদ আমার মনের কথা জানলো কেন? আমার ভাইয়ারা, বন্ধুরা, ওমর যখন এই কথা শুনি মনে মনে চিন্তা করে, এটা হয়তো অতীন্দ্রিয়বাদীর কোনো কথা, এটা জ্যোতিষবিদের কোনো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, নবীজি তেলাওয়াত করতেছে,
ولا بقول كاهن قليلا ما تذكرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা কোনো অতীন্দ্রিয়বাদীর কথা না, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই তোমরা তা অনুধাবন করে থাকো। ওমর চিন্তা করে, মনের কথাও যাই না গেল, এখন বুঝলাম যে তিনি অতীন্দ্রিয় বাদও নয়, তাহলে মুহাম্মদ যে জবান থেকে বলে এগুলা কি? এবার সাথে সাথে আওয়াজ আসলো,
تنزيل من رب العالمين।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কালাম। নবীজির এই সূরা হাক্কার ধাক্কাটা লেগে গেল। একই তো হলো দোয়ার ধাক্কা, দুই নাম্বার হলো এর ধাক্কা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মনটা আরো নরম হয়ে গেল। আমি যেটা বলতেছি, সোহবতের ধাক্কা কেমন লাগে দেখেন। হযরত ওমর তখনও কালিমা পড়ে নাই, নবীজির সোহবতে আসলেন, তার ভিতরটা পরিবর্তন হয়ে গেল। এরপরে তৃতীয়বারে যখন দারুণ নদওয়ায় ঘোষণা হয়ে গেল মুহাম্মদকে হত্যা করে ফেলতে হবে, কে পারবে মুহাম্মদকে হত্যা করতে, তাকে 100 উট দেওয়া হবে। এবার উমর দাঁড়ায় গেলে আমি পারবো মুহাম্মদের কাল্লা আনার জন্য। ওমর যায় মুহাম্মদের কাল্লা আনার জন্য। পথের মধ্যে একজন ব্যক্তির সাথে, নাম হলো সাঈদ, তার সাথে মুলাকাত। বলে, কোথায় যাও রে ওমর, তোমার হাতে তরবারি? বলে, মুহাম্মদকে হত্যা করে ফেলবো মুহাম্মদের কল্যাণের জন্য। ওই ব্যক্তি বলে, কখনো পারবা না, মুহাম্মদের কল্যাণের আগে নিজের ঘর সামলাও। গিয়া দেখো তোমার ঘরের ভিতরে তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আগে নিজের ঘর সামলাও, এরপরে তুমি অন্যদের। ঘরের সামনে চলে গেল। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। ঘরের দরওয়াজায় যাওয়ার পরে ভিতর থেকে তেলাওয়াতের আওয়াজ। ওমর দরজায় নক করে আওয়াজ যখন শুনে তার বোন তখন যে আয়াতটা তেলাওয়াত করছিল ওই আয়াতটা লুকিয়ে ফেলে, যিনি তেলাওয়াত শিক্ষা দিয়েছিল তাকেও লুকিয়ে ফেলে। ঘরের ভিতরে ঢোকার পর ওমর ডাক দিয়া বলে, বোন শুনেছি তুমি নাকি মুহাম্মদের কালিমা পড়েছো, তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়েছে? বলে হ্যাঁ। বলে একবার কি চিন্তা করো নাই আমি ওমর কেমন নিষ্ঠুর? বলে আমি সব চিন্তা ভাবনা করে কালিমা পড়েছি। বলে যদি এখন যদি কালিমা থেকে যদি দূরে সরে না যাও তাহলে তোমার অবস্থা বড় ভয়ানক হবে। ডাক দিয়ে বলে, ভাই আমার অবস্থা যাই হয়, আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই এরপরেও মুহাম্মদের যেই কালিমা গ্রহণ করেছি ছেড়ে দিব না। তরবারির উল্টা পিঠ দিয়ে আঘাত শুরু করে দিছে, ভাই বোনকে আঘাত করে ভাইয়ের শরীরে বোনের রক্ত, বোনের শরীরে ভাইয়ের রক্ত। একটা ভাই যদি দেখে বোনের শরীর থেকে রক্ত বের হয়, যত পাষাণ হৃদয়ের ভাই হোক না কেন, মনটা কিন্তু নরম হয়ে যাবে, মনটা গলে যাবে। ওমর যখন দেখে তার বোনের শরীর থেকে রক্ত বের হয়, ওমর আর সহ্য করতে পারে নাই। ডাক দিয়ে বলে, বোন, কেমন কালিমা পড়লে রে বোন, শরীর থেকে রক্ত ঝরে, এরপরেও কালিমা ছাড়ো না। শরীর থেকে রক্ত ঝরে, এরপরেও তুমি ঈমান ছাড়ো না রে বোন। কি তেলাওয়াত করতেছিলে আমাকে একটু পড়ে শোনাও। বলে, তুমি নাপাক, তোমাকে অবস্থায় শোনানো যাবে না, গোসল করে আসো। ওমর গোসল করে আসে। এবার কোরআনের আয়াত ওমরের হাতে দেয়া দেয়। ওমর তো আরবি ভাষা সম্পর্কে অভিজ্ঞ। ওমর তেলাওয়াত করতেছে আর চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরতেছে, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে। হযরত ওমর বলে, বোন, এতদিন বুঝতে পারি নাই মুহাম্মদ কি জিনিস, জলদি করে মুহাম্মদের কাছে লয়ে যাও। তরবারি নিয়ে সামনের দিকে যায়। সাহাবীরা দরজার সামনে দরজা বন্ধ করে দেয়। নবীজি ডাক দিয়া বলে, দরজাটা খুলে দাও, ওমরের জন্য দরজাটা ওপেন করে দাও। সাহাবীরা বলে, ওমরের অবস্থা ভালো না, নাঙ্গা তরবারি তার হাতে, খুশমুক্ত তরবারির হাতে, কি ঘটনা ঘটিয়ে ফেলে বলা যায় না। নবীজি বলে, দরজা খুলে দাও, তোমরা যা জানো আমি যা জানি তোমরা তা জানো না। ওমরকে ওপেন করে দাও। ওমর নবীজির দরবার হাজির। আল্লাহর পয়গম্বর ওমরের কাঁধে হাত রেখে বলে, ওমর, আর কত অপেক্ষা করবে রে ওমর, এখনো কি সময় হয় নাই? ওমর তরবারিটা নবীজির কদম মুবারকে রাইখা ডাক দিয়ে বলে, নবী গো, আমি বুঝতে পারি নাই, আর দেরি নাই গো নবী, যে তরবারি আপনার কল্লা নেওয়ার জন্য এনেছিলাম, এই তরবারিটা আপনার কদমে দিয়ে দিলাম, আর আমার মাথাটাকে আপনার দরবারে দিয়ে দিলাম। ইচ্ছা হলে আপনি আমাকে গ্রহণও করতে পারেন, ইচ্ছা হলে এই তরবারি দ্বারাতে আমার কল্লাও আলাদা করে দিতে পারে। নবীজি তাকবীরের ধ্বনি দিলেন। নবীজি তখন তিনটা তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবীজি তিনটা তাকবীর দিলেন। হযরত ওমর ইসলাম গ্রহণ করলেন। এই জন্য নবীজি তাকবীর দিয়ে ওমরকে বরণ করে নিলেন। ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ডাক দিয়ে বলে, নবী গো, ইসলামের কাজ এখন থেকে আর গোপন ভাবে হবে না গো নবী, এখন থেকে গোপন ভাবে ইসলামের কাজ হবে না, আমাকে অনুমতি দেন, কাবার চত্বরে গিয়ে আমি ঘোষণা করি। নবীজি ওমরের স্পৃহা দেখে, ওমরের আগ্রহ দেখে নবীজি অনুমতি দিয়া দিলেন। কাবার চত্বরে গিয়া যখন তাকবীরের আওয়াজ, আবু জাহেল দৌড়ায়, কার এত বড় সাহস কাবা চত্বরে তাকবীরের আওয়াজ দেয়। সকলেই দৌড়ে আসলো, এসে দেখি ওমর, সকলেই লেজ গুটায় চলে গেল, কারণ ওমরের সামনে কথা বলার মতন কোনো যোগ্যতা তাদের না। আমার ভাইয়েরা, বন্ধুরা, ও মুন্সিগঞ্জের বাবারা, ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, যে কথা বলছিলাম সোহবতে আহলুল্লাহ, নবীজির সোহবতে আসার কারণে আজকে ওমর এত দামি হয়ে গেল। যে ওমর রাখাল, এ ওমর অর্ধ জাহানের বাদশাহ নবীর সোহবতে আসার কারণে। এই জন্য আমরা ওলামায়ে কেরামদের সোহবতে আসব, আহলুল্লাহদের সোহবতে আসব। এই যে আল্লাহর বান্দা হাসানউদ্দিন রাহমাতুল্লাহি আলাইহির সূত্রে যে খলিফা মোকামিয়ার যে শাইখ আপনাদের দরবারে হাজির, তার কথা তো আপনাদের কাছে পূর্বে আমি বলেছি। হযরত আপনাদের কাছে আলোচনা করবেন। হযরত ভাঙ্গা ভাঙ্গা কিছু কথা বলে, কথাগুলো দিলের ভিতরে লাগে। আমি এতক্ষণ কোরআন দিয়া সাজাইয়া সাজাইয়া কথা বলি, আর বুজুর্গানে দিন কোরআন দিয়া এত সাজায়া কথা বলার দরকার পড়ে না। বুজুর্গানে দিনের জবান থেকে যেই কথাটা বের হয়, এই কথাটাই মানুষের উম্মার হেদায়েতের জন্য কাজে লেগে যায়। এই জন্য আমরা দিলের কান দিয়ে কথাগুলো শুনবো। আশা করি এই কথাগুলো আমার।